আজ আমি সবাইকে বিস্ময়কর একটি ঘটনা শোনাবো, যা শুনলে অত্যাশ্চর্য হয়ে যাবে সবাই। পৃথিবীর একমাত্র প্রাণী যার জন্ম আছে কিন্তু মৃত্যু নেই, নামটা কি জানেন? তাজ্জব হয়ে যাওয়া একেবারে নিশ্চিত, কারণ এমন ঘটনা বিরল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুস্বাগত জানাচ্ছি আখি গ্যালারি ঘরটিতে। আশা করছি সবাই ভালো আছো। তাহলে মূল খবরে চলে যাই। আর আজকের খবরটি নেওয়া হয়েছে নিউজ এইটিন থেকে, অর্থাৎ নিউজ আঠারো থেকে। এটাই পৃথিবীর একমাত্র প্রাণী যারা কখনো মরে না, তাই এর বয়স সঠিকভাবে অনুমান করা যায় না। এটা সুমন দাস নিউজ করেছেন। জন্মিলে মরিতে হইবে, এটাই নিয়ম, কিন্তু কখনো যদি মৃত্যুই না ঘটে, এমনটাও কি হওয়া সম্ভব? সম্ভব। মানুষ না হলেও একটা ছোট্ট প্রাণী কিন্তু প্রায় অমরত্ব লাভ করেছে বলেছেন বিজ্ঞানীরা। ব্যাকওয়ার্ড এজিং জেলিফিশ নামে পরিচিত এই প্রাণীটি ব্যাকওয়ার্ড এজিং জেলিফিশ। প্রাণীবিদদের কাছে যার পরিচয় টারিটোপসিস ডোর্নি। বিশেষ একটি বিশেষ বৈশিষ্ট্যের জন্য জেলিফিশের এই ক্ষুদ্র প্রজাতিকে অমর জেলিফিশ নামে চিহ্নিত করা হয়ে থাকে। এই এটাই পৃথিবীর একমাত্র প্রাণী যারা কখনো মরে না, তাই এর বয়স সঠিকভাবে অনুমানও করা যায় না। এই প্রাণীটির বিশেষত্ব হলো পরিণত হওয়ার পর এটি আবার প্রথম পর্যায়ে ফিরে আসে, মানে এটা যখনই বৃদ্ধ হয়ে যায় তখনই আবার মানে ছোটবেলা থেকে ফিরে আসে। এরপরে এটি আবার বিকশিত হয়, এটা সবসময় চলতেই থাকে। তাই জৈবিকভাবে এই জেলিফিশ কখনোই মরে না, একে অমর জেলিফিশও বলা হয়ে থাকে। আক্ষরিক অর্থেই কিন্তু এরা নিজেদের প্রায় অমর করে রেখেছে। মৃত্যুর কোনো রকম আশঙ্কা থাকলে এর বার্ধক্যের উল্টো পথ ধরে, মানে যখনই ওরা বুঝতে পারে ওরা মৃত্যুর কাছাকাছি এসে পৌঁছেছে, তখন ওরা তাদের এটাকে রিসাইকেল করে ছোট্ট বয়সে ফিরে যায়। জানি না how possible is it, আল্লাহ মাফ করো। এর বার্ধক্যের উল্টো পথ ধরে। ন্যাশনাল জিওগ্রাফিদের গবেষকরা জানিয়েছেন, যদি এই জেলিফিশের শরীরের কোনো অংশে আঘাত লাগে বা অসুস্থ হয়ে পড়ে, সঙ্গে সঙ্গে এরা পলিপ দশ দশায় চলে যায়। তখন চারপাশে মিউকাস মেমব্রেন তৈরি করে গুটি বাঁধে পলিপের আকারে। এই পলিপ অবস্থায় এরা তিন দিন পর্যন্ত থাকে আর এভাবেই কমিয়ে দেয় বয়স, মানে এভাবেই তারা আবার স্বাভাবিক ছোট্ট বয়সে ফিরে যায়। এর মধ্যে শরীরের কোন সব কোষকে নতুন কোষে রূপান্তর করে জেলিফিশটি আর বয়স একদম কমিয়ে ফেলে। এভাবেই বারবার নিজেকে রূপান্তরের মাধ্যমে এরা বার্ধক্যকে ঠেকিয়ে রাখে, মানে বারবারই ওরা রূপান্তর করে নিয়ে বয়সকে কমিয়ে ফেলে, বুড়ো বয়সটাকে ঠেকিয়ে দেয়। তবে এই নিয়ে বিজ্ঞানীদের মধ্যে মত পার্থক্য রয়েছে।
অন্য কোনো বড় মাছ এদের খেয়ে ফেললে কিংবা হঠাৎ বড় কোনো রোগে আক্রান্ত হলে অবশ্য মারা যায়, কিন্তু বয়স বেড়ে যাওয়ার কারণে মৃত্যু এদের হয় না। ছোট্ট এই খবরটি আমি প্রচার করেছি আখি গ্যালারি। তোমরা জানো বর্তমানে আমি প্রায়ই এটা করি, কোনো উল্লেখযোগ্য খবর পেলে আমি আমার প্রিয় ভাই বোনদের জন্য, ফ্যামিলি বর্গের জন্য নিয়ে আসি, যদি তারা কোনো অজানাকে জানতে পারে। অনেকেই জেনে ফেলে, তারপরও যদি আমার মাধ্যমে যারা জানে না তারা জানতে পারে, সেটা আমার জন্য আসলে সৌভাগ্য। আজকে যে ঘটনাটি শেয়ার করেছি তোমরা সবাই শুনবে এবং অত্যাশ্চর্য হবে, মানে যে আশ্চর্য কোনো শেষ থাকবে না। এমন একটা প্রাণী যার নাকি মৃত্যু নেই, কিন্তু কেয়ামত বলে তো একটা কথা আছে, সেখানে তো একটা প্রাণীও বা কোনো কিছু অবশিষ্ট থাকবে না। তবু ওই খবরটা তোমরা সবাই শুনবে এবং তোমাদের মতামত প্রকাশ করবে। নিউজ এইটিন বাংলা অর্থাৎ খবর আঠারো বাংলা, আর পুরো খবরটি জুড়ে আমি ছিলাম। তোমরা আমাকে সবসময় সাহায্য সহযোগিতা করো, সেই জন্য আমি প্রত্যেকের কাছে অনেক ঋণী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইনশাল্লাহ এমনি করে আবারও নতুন কোনো খবর বা অন্য কোনো ঘটনা নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আল্লাহ হাফেজ।